আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম। সূরা মাসাদ 111 নম্বর সূরা পবিত্র কোরআনে যে আয়াতটা সবাই, এই সূরাটা সবাই জানেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখানে যে আবু লাহাব শব্দটা আছে, এটা একটা ধারাবাহিকভাবে সবাই ওয়াজ নসিহত করে। আবু লাহাব মানে সেই 1500 বছর আগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শত্রু ছিল আবু লাহাব, তাকে এখানে উচ্চারণ করা হয়েছে এই আবু লাহাব। আসলে পবিত্র কোরআনে এইভাবে কারো নাম নিয়ে উল্লেখ করা নাই যে এই লাহাব, এই লাহাবটা আবু লাহাব আছে কন্টিনিউ, পূর্ব ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে। যদি লাহাবের নাম হয়, আবু জাহালের নাম কেন আসে নাই? আমাদের যে চার খলিফা আছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা এবং ওমর রাদিয়াল্লাহু আনহু, তারা তো পৃথিবী থেকে জান্নাতে গেছে, যেটা আমরা জানি। আর জান্নাতে যাইতে পারে, তারা মুত্তাকিন ছিল। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বলছে যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন ওয়ারজি ইলা রাব্বিকি রাদিয়াতুম মারদিয়া ফাদখুলি ইবাদি ওয়াদখুলিল জান্নাহ। আল্লাহ পাক পবিত্র কোরআন বলছে, যখন মানুষ ওই যে নফসের আম্মা থেকে লাওয়ামা থেকে স্টেপ চেঞ্জ হয়ে যখন মুতমাইন হয়ে যাবে, তখন বলছে হে শান্তিপ্রাপ্ত আত্মা, হ্যাঁ, আমি তোমার প্রতি সন্তুষ্ট, তুমি আমার প্রতি সন্তুষ্ট, তুমি আমার জান্নাতে প্রবেশ করো। এটা জীবিত লোককে বলছে, আপনাকে আমাকে বলছে। যখন আমরা মুতমাইন হয়ে যাব, জান্নাতে অটোমেটিক প্রবেশ করে যাব। এই জন্য এখানে আবু লাহাব এর কথা, এইটা আবু লাহাবের যে শব্দটা আছে, এটা কোনো সেই 1400 বছর আগে লাহাবের কথা বলা হয়নি। এখানে তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়াতাব, ধ্বংস হোক তার দুই হাত, যে আগুনের পিতা বলা হয়েছে। আবি মানে পিতা, আর কি কয়, লাহাব মানে আগুনের যে শিখা আছে, শাখা, শিখা আছে, যেটা আগুন ধাও ধাও করে, তার কথা সে তার দুই হাত ধ্বংস হোক। কারণ লাহাব শব্দটা পরবর্তী এই আয়াতে 3 নাম্বার আছে, সায়াসলা নারান জাতা লাহাব। এখানে লাহাব লাগছে লেলিহমান অগ্নি বলা হয়েছে। এটা কি বর্তমান যুগ নিয়ে আমরা এই করি, পূর্ব ছিল, পূর্ব যুদ্ধ হইতেই হইতো। বর্তমান যারা এই যে অ্যাটমিক বোম বানায়, অ্যাটমিক বোম বানায় যুদ্ধের জন্য, বিভিন্ন রকেট, তারপরে বিভিন্ন পিস্তল, বিভিন্ন কিছু তৈরি করে যে মানুষকে মারার জন্য, এটি সব আগুনের তৈরি। যারা দুই হাত দিয়ে এই সব আগুনের দিয়া মানুষকে ধ্বংস করার জন্য তৈরি করে, তাদের কথা বলা হয়েছে তাব্বাত ইয়াদা আবি লাহাব। হ্যাঁ, পিতার কথা বলা হয়েছে, পিতা এটা তৈরি করে, তারপর সন্তান আসে, আবার সন্তান এগুলি তৈরি করে। যেরকম পবিত্র কোরআনে বলা হয়েছে ইয়া বানি আদম, ইয়া বানি আদম, ইয়া আদম, আদম এবং বনি আদম, বনি আদম হচ্ছে আদম সন্তানগণ, আদম হচ্ছে আদম। ঠিক এইভাবে এই আয়াতে বলা হয়েছে তাব্বাত ইয়াদা আবি লাহাব, মানে আগুনের শিখার যে পিতা আছে, যারা দুই হাত দিয়ে এই যে বিভিন্ন বোমা, অ্যাটমিক বোমা তৈরি করছে, একমাত্র শক্তির জন্য মানুষ ধ্বংস করছে। আজকে ইসরায়েল প্যালেস্তানি দেখেন, রাশিয়া, তারপর ইউক্রেনে যে যুদ্ধ হয়েছে, কি এগুলি আগুনের খেলা হইতেছে। তারা জোর করতেছে যে আমরা শক্তিশালী হইব, মানুষকে মানুষ ধ্বংস করছে এই আগুনের তৈরির জন্য। এটা নিষিদ্ধ করা হয়েছে। এই জন্য আল্লাহ পাক বলছে তাদের ধ্বংস হোক, তাদের দুই হাত, যে হাত দিয়ে তারা এই যে আগুনের জিনিস দিয়ে, যে অ্যাটমিক বোম কি আগুনের তৈরি না, যে কোনো পিস্তলের গুলি হোক আগুনের তৈরি না, এগুলি দিয়ে মানুষকে ধ্বংস করে। লাস্টে গিয়ে বলছে যে কি কয়, এই তার স্ত্রী ওইটা ইন্ধন যোগাইতো। স্ত্রী বলতে এখানে আমরা দেখা যায় যে বড় বড় যে লোক আছে, দেখবেন যে স্ত্রীরা যে আমরা তো আছে, তারা আরও বেশি ইন্ধন যোগায়। যে তারা যখন প্রাইম মিনিস্টার আছে, প্রাইম মিনিস্টারের স্ত্রী ফার্স্ট লেডি হয়, এরা আরও বেশি যোগায় কমফোর্টেবল লাইফ জন্য, লক্সাস লাইফের জন্য। হ্যাঁ, তোমার ক্ষমতা থাকুক, তুমি এইটা আরে করে এই ইন্ধন যোগাইছে, তাদের স্ত্রীগুলি ইন্ধন যোগাইছে তারা শক্তিশালী হওয়ার জন্য, পৃথিবীতে রাজত্ব করার জন্য। এই যে ট্যাক্স মানি এগুলি করে না, এই যে অর্থ সম্পদ যোগায়। আজকে আমেরিকা দেখেন, রাশিয়া দেখেন, চায়না দেখেন, এই যে অ্যাটমিক বোম, এগুলির জন্য তারা মিলিয়ন ট্রিলিয়ন ইউরো তারা ইনভেস্ট করছে এগুলির জন্য। এই জন্য আবার বলছে যে তাদের যে ধন সম্পদ আছে, এই ধন সম্পদেই আগুন হয়ে লেলিহমান হয়ে তাদেরকে ধ্বংস করব। আজকে রাশিয়া বলেন, তারপরে ইউক্রেন বলেন, তারপরে প্যালেস্তানি বলেন, ইসরায়েল বলেন, এরা এরা দিয়ে মারতাছে এইসব এই যে আগুনের জিনিসগুলি। এখানে বলা হয়েছে এই জন্য তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়াতাব। লাহাব কোনো ব্যক্তির নাম নয় এখানে। আবু লাহাব 1400 বছর ওই ব্যক্তির নাম নয়, আর থাকলে ওই সময় রয়েছে, ওই সময়ের জন্য সে আবু লাহাব ছিল। কিন্তু আগুন দিয়ে যারা এইসব তৈরি করতো, বর্তমানে সারা বিশ্বে শুধু অ্যাটমিক বোম, কে কারকে মারবো, রকেট, বিভিন্ন মডার্ন কি কয় যুদ্ধ ফাইটার তৈরি করতো, সব আগুন দিয়ে, আগুন যেখানে মারবো সেখানে আগুন জ্বলবে। বর্তমানে কি নিজের চোখে দেখেন না, সেই কথা বলছে। এবং এগুলি এই যে আমেরিকা হোক, চীন হোক, রাশিয়া, এরা মিলিয়ন ট্রিলিয়ন অর্ডার ইনভেস্ট করে এই যন্ত্রপাতি বিক্রি করতেছে মানুষ মানুষকে মারার জন্য। আর এগুলির ইন্ধনটা আরও বেশি যোগায় ওই যে প্রাইম মিনিস্টারের ওই যে স্ত্রী আছে, স্ত্রী চায় যে আমি সবসময় ক্ষমতা থাকবো। আর স্ত্রীরা হচ্ছে শয়তানের কি কয়, বোন, এগুলি আরো বেশি করে। এই জন্য এই আয়াতে বলতে হয়েছে যে আগুনের পিতা আছে, যারা দুই হাত দিয়ে এগুলি বানায়, তাদের হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক, সে যা অর্থ উপার্জন করতেছে এইগুলি যে বিক্রি করে, তারাও ধ্বংস হোক। এবং তার স্ত্রী ইন্ধন যোগাইতো, তাকে সেই গলায় যে রশি আছে, রশি পেঁচাইব। এবং হ্যাঁ, রশি শব্দটা রুজ্জু বলছে, এটা আর অনেক জায়গায় আছে। আর আবু লাহাব যে এটি শিখা, এটা কোনো নাম নয়। 3 নাম্বার, এই সূরাতে 3 নাম্বারে বলা হয়েছে যে লেলিহমান অগ্নি, যেরকম সায়াসলা নারান জাতা লাহাব শব্দটা ব্যবহার করেছে। কাজেই এইগুলি বর্তমান যুগে হচ্ছে, অতীত হয়ে আসছে, প্রেজেন্টস, যেহেতু কোরআন শরীফ প্রেজেন্ট ইন্ট্রোডিউস করে, প্রেজেন্ট হইতেছে এবং ফিউচার will be happen, এইটাই বলা হয়েছে। এগুলি 1400 বছর লাহাব নয়, পবিত্র কোরআনে যেসব নামগুলি আছে, ফেরাউন আছে, হামান আছে, কারুন আছে, তো এইসব নামগুলি আছে না, এগুলি নাম না, এগুলি এরকম যে কন্টিনিউ এর অর্থ যুগের সাথে মিলাই করতে হবে। এই যে তাব্বাত ইয়াদা আবি লাহাব, যারা আগুন থেকে যেই সব অ্যাটমিক বোম বানাইতেছে, এটি তো বানায় দুই হাত দিয়ে, হ্যাঁ, তাদেরকে বলা হয়েছে। কাজেই বি কেয়ারফুল, মানুষকে মানুষ ধ্বংস করার জন্য আল্লাহ পাক এই মহাবিশ্ব সৃষ্টি করেন। ইসলাম বলছে শান্তি, পৃথিবীতে আল্লাহ শান্তি প্রতিষ্ঠিত করেন। এইসব যুদ্ধ, মানুষকে মারা ঠারা, এইসব থেকে আমরা বিরত থাকি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করছে, এইটাও ভুল মনে হয়, এর ইতিহাস বলছে এইসব কিছু না। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে যে তুমি মন্দকে প্রতিহত করো সর্ব উত্তম কথা দিয়ে। আল্লাহ রাসূল সর্বোত্তম কথা বলছে, তখন তাকে আলামিন বলা হয়েছে। তখন দলে দলে লোক কি কয়, ইসলাম গ্রহণ করছে। এটা আল্লাহ পাক পবিত্র কোরআনে স্পষ্টভাবে দিচ্ছে। এই যে সর্ব উত্তম কথা মন্দকে প্রতিহত করো, it's like a one war, মানে যুদ্ধ, আর ক্যাম্পেইন করতে হইবে এর বিরুদ্ধে। কাজে তাব্বাত ইয়াদা আবি লাহাব শব্দের অর্থ এটা, এখন যে বোম টোম বানাইতেছে মানুষ, যেটা একজন আরেকজনের মারার জন্য, এটা বাস্তব দেখতেছেন প্রমাণ, কে কার থেকে ক্ষমতা শক্তিশালী হইব, এরই ক্ষমতা শক্তিশালী হয়ে ট্যাক্স পাইব, তখন তারা অর্থ উপার্জন করবে। এই অর্থ তাদের কোনো কাজে আসবে না, এই অর্থই তাদের আগুন হয়ে জ্বলাইব। আর যে স্ত্রীগুলি আছে তাদের, তারা আরও বেশি ইন্ধন যোগায়, এই জন্য তারকে দড়ি রশি দেয়া পেঁচাইয়া তারপরে শাস্তি দিব, এইটাই বলা হয়েছে। ওকে, আসসালামু আলাইকুম, ইয়া আইয়ুহান নাস।